বিজয় মাখা হাসির সুরে বাজলো জয়ের নিশান। বিজয় জিনিসটা সহজ নয়, বিজয় জিনিসটা ভালোবাসা।
যখন আজ ভোরের উদীয়মান সূর্যের দিকে আমি তাকালাম, কি টকটকে লাল, যেন আমার দিকে তাকিয়ে হাসছে।
একটা ভাঙা কবরে আমরা তিনজন অবস্থান করছি। সামনের সেই চেনা লোকটার মুখ কঙ্কালে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছি পাশে বসা সেই গুলি খাওয়া বিধ্বস্ত ছেলেকে, যে কিনা মায়ের আঁচলের নিচে ঘুরঘুর করত।
বাঙালিদের সহ্য করা অসহ্য যন্ত্রণাদায়ক ব্যথা এবং মা বোনদের আর্তনাদের চিৎকারের সঙ্গে মিলিত হয়ে পূর্ব দিগন্তে উঠেছে।
কত রক্ত ঝরল দেশে, বাংলাদেশের পথে পথে।
হঠাৎ আমার চোখ পড়ে বিদ্যালয়ের ওই মাঠে লাল সবুজ পতাকাটির দিকে। আমি বাবাকে প্রশ্ন করি, বাবা, আমাদের পতাকাটির রং লাল সবুজ কেন?
বিজয় মানে আর কিছু নয়, বিজয় মানে মুক্তি। বিজয় মানে আর কিছু নয়, বেঁচে থাকার শক্তি।
দাদা তো আমাদের দেশে যে অন্ধকার তা ঘোচাতেই আকাশে তারা হয়ে আমাদের আলোই ভরাতে গিয়েছে। প্রশ্নের উত্তর দিয়ে দাদা আঁচলে মুখ লুকিয়ে কাঁদতে শুরু করে দিল।
তার জীবনে যে কত দুঃখ রয়েছে, তার ভিতর একটি দুঃখ হলো, আচ্ছা থাক, দুঃখের কথা বলে কারো মন খারাপ করে দিতে চাইছি না।
কুকুরদের কবর দিতে গেছিলি না, এবার দেখ লাশ হয়ে পড়ে থাক।
কিন্তু এটা আর কোনো পরাধীনতার দিনের সূচনা করা সূর্য নয়, এটা স্বাধীনতার সাক্ষী সূর্য। লাখো প্রাণের বিনিময়ে এই সূর্যটাকে কিনতে হয়েছে। এটা এখন থেকে বাংলাদেশকে আলোকিত করবে, কোনো পূর্ব পাকিস্তানকে নয়।
নীল আকাশের টকটকে লাল সূর্যটি দেখে, লাল সূর্যটি যেন তার উজ্জ্বল আলোয় চারিদিক আলোকিত করে তুলেছে।
এই স্বাধীনতা কেনা রক্তের দামে, হৃদয়ে হৃদয়ে বাজে মুক্তির শতগান। ডিসেম্বরে পেয়েছি আমরা বিজয়ের সম্মান।
কিন্তু এত কিছুর পরেও বাঙালিরা দমে থাকেনি, তারা যুদ্ধ করেছে এবং বিজয়কে ছিনিয়েও এনেছে।
আব্বাজান, আপনি আমারও নিয়ে চলেন না যুদ্ধ করতে, আমিও যাবো যুদ্ধ করতে। আপনি যদি আমারে যুদ্ধ করতে না নিয়ে যান তাহলে কিন্তু আমি আপনারও যাইতে দিব না।
সারাটা দিন তারা যুদ্ধ করার পর এখন অনেক ক্লান্ত, কিন্তু তাদের চোখে এক বিন্দু পরিমাণও ঘুম নেই।
হয়তো সে নবীনেরা আজ প্রবীণ, তবুও স্বর্ণাক্ষরে বেঁচে রয়েছে বাংলার আনাচ কানাচে।
এ সূর্য জানান দেয় আমরা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ আমরা পেয়েছি হাজারো ত্যাগ তিতিক্ষা বরণ করে সেই স্বাধীনতা, লাল সবুজের পতাকা।
কি অদ্ভুত এক শিহরণ যেন বয়ে যাচ্ছে বাতাসের মধ্যে দিয়ে। তখনই মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, বাঁধন ছেঁড়া যখন হয়েছে কাল, তখন আমাদেরই আনতে হবে নতুন নিশান।
তখন আমি আমার বাবার দিকে তাকিয়ে দেখি তার সেই অশ্রু ভরা চোখ, কালো গম্ভীর হৃদয়, হেসে হেসে বলছে,
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটির রচয়িতা গোবিন্দ হালদার ঠিক কি উদ্দেশ্য করে গানটি লিখেছেন তা বলতে পারবো না, তবে বলতে পারবো গানটি এখন হয়ে উঠেছে এক এক মানুষের কাছে এক এক রূপে বিশ্লেষিত।
বাঙালির ইতিহাস গৌরবের, তবে লেখা হয়েছে রক্ত দিয়ে।
আজ বিজয়ের বায়ান্ন বছর হয়ে গিয়েছে, তবুও সেই রক্তলাল সূর্য আমাকে মনে করিয়ে দেয় স্বাধীনতার কথা, আমার হারানো প্রিয়জনদের কথা।